সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক কঠিন হৃদয়। প্রেরিত শিষ্য পৌল তার এফিসীয় পত্রে সংক্ষেপে ব্যাখ্যা করেছিলেন অখ্রিস্টানরা কেন অবিশ্বাসের মধ্যেই অবস্থান করে। আমি একথা বলছি, প্রভুর নামে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, অবিশ্বাসীদের মতো জীবনযাপন করো না। তাদের চিন্তাভাবনার সার্থকতা নেই, তাদের বুদ্ধি আচ্ছন্ন, হৃদয় অনমনীয়, অন্তর অজ্ঞতায় পূর্ণ। তাই তারা ঈশ্বর প্রদত্ত জীবন থেকে বিচ্ছিন্ন। বিচার বুদ্ধি হারিয়ে তারা ভ্রষ্টাচারে লিপ্ত। সর্বপ্রকার অশুচিতা এবং উচ্ছৃঙ্খলতার প্রতি তাদের আসক্তি। এফিসীয় 4 অধ্যায় 17 থেকে 19 পদ। সাধু পৌল বলেছেন, পরিত্রাণহীন লোকেরা ঈশ্বরের জীবন লাভ করে না, কারণ তাদের বুদ্ধি আচ্ছন্ন, অন্তর অজ্ঞতায় পূর্ণ। কিন্তু কেন তারা অজ্ঞ? তাদের বুদ্ধি কেন আচ্ছন্ন? এর উত্তর, কারণ তাদের অন্তর অনমনীয়, তাদের হৃদয় কঠিন। মানুষের পরিত্রাণহীনতার এটাই মূল এবং প্রাথমিক কারণ। তাদের অপরাধ তাদের নিজেদের মধ্যেই রয়েছে, যে মিথ্যাকে তারা সত্য বলে বিশ্বাস করতে চায়। শয়তান শুধু তারই যোগান দেয়। যিশুর বলা বীজ বপনকারী এবং মাটির রূপক কাহিনীতে এই ধারণাকে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। একজন কৃষক মাঠে বীজ বুনতে গেল। বোনার সময় কিছু বীজ পথের উপর পড়ায় পদদলিত হলো এবং পাখিরা এসে খেয়ে ফেলল। ওই বীজ হলো ঈশ্বরের বাণী। পথের উপর বলতে তাদেরই বোঝানো হয়েছে যারা এই বাণী শোনে, কিন্তু তারপর শয়তান এসে তাদের অন্তর থেকে সেই বাক্য হরণ করে নিয়ে যায়, তারা যেন বিশ্বাস করে মুক্তি না পায়। লূক লিখিত সুসমাচার 8 অধ্যায় 5 পদ, 11 থেকে 12 পদ। লক্ষ্য করুন, সুসমাচারের প্রতীক বীজ পথের ধারে পড়ল এবং পদদলিত হল। কঠিন মাটির ভেতরে তা প্রবেশ করতে পারল না। এই মাটিতে লোকেরাই অহরহ ভ্রমণ করত। এইভাবে তা শয়তানের প্রতীক পাখিদের সহজ খাদ্যে পরিণত হয়েছিল। সমগ্র রূপক কাহিনীটির মূল লক্ষ্য মানব হৃদয়ের অবস্থা এবং ঈশ্বরের বাক্যের প্রতি তাদের গ্রাহিতা, সঙ্গে বিভিন্ন প্রকৃতির মাটির তুলনা করা। যিশু ব্যাখ্যা করেছেন কিছু মানুষ কেন বিশ্বাস করে এবং কিছু মানুষ কেন বিশ্বাস করে না, তাদের উপরই তা নির্ভর করে। এই চিত্রে শয়তানের ভূমিকা কী? কঠিন হৃদয়ের মানুষের কাছ থেকে একমাত্র সেই ঈশ্বরের বাক্য হরণ করতে পারে। বীজ অঙ্কুরিত না হওয়ায় পাখিরা এখানে গৌণ কারণ। মাটিই ছিল প্রাথমিক সমস্যা। প্রকৃতপক্ষে মাটির কাঠিন্যই পাখিদের বীজ হরণ করার সুযোগ করে দিয়েছিল। সুসমাচারের ক্ষেত্রেও একই সত্য। হৃদয়ের কাঠিন্যই প্রকৃত সমস্যা। মানুষ যখন সুসমাচারকে প্রত্যাখ্যান করে, তারা অন্ধ হয়ে থাকাকেই বেশি পছন্দ করে। সত্যের চেয়ে তারা বরং মিথ্যাকেই বেশি বিশ্বাস করে। যিশু একে বলেছিলেন, জ্যোতির্ময়ের হয়েছে আবির্ভাব, কিন্তু মানুষের কাছে জ্যোতি অপেক্ষা তমসাই হয়েছে প্রিয়তর।
কারণ তাদের কর্ম মন্দ। যোহনলিখিত সুসমাচার 3 অধ্যায় 19 পদ। মানুষ আন্তরিক হৃদয়ের সৌন্দর্যে তারা উজ্জ্বল এবং শয়তান তাদের অন্ধ করে না রাখলে তারা নিশ্চয়ই সুসমাচারে বিশ্বাস করত। Bible আমাদের এমন কথা বিশ্বাস করায় না। মানব চরিত্র সম্পর্কে Bible এক অনুজ্জ্বল চিত্র অঙ্কন করেছে। পাপপূর্ণ কাজ এবং পাপের পথ পছন্দ করার জন্য ঈশ্বর প্রত্যেক মানুষকে দায়ী করবেন। বিচার সিংহাসনে বসে ঈশ্বর কারো অজুহাত শুনবেন না যে শয়তান আমাকে এ কাজ করতে বাধ্য করেছে। প্রিয় বন্ধুগণ, আজ এই প্রচারটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ধন্যবাদ।